পুরীতে গিয়েছে, নীলমাধব দর্শন করেছেন, তারা বুঝতে পারবেন যে পাশেই মহানদী, অপ্রাকৃত সৌন্দর্য, যার বাতাসটা দেহে লাগলে না দেহে একটা মাদকতার সৃষ্টি হয়, দেহে থেকে যেন সমগ্র শোকটা দূরে চলে যায়। সেই মহানদীর তীরে যে সময় সমগ্র ভক্তরা চলে এসেছে, খেয়ার নৌকা দাঁড়িয়ে আছে, পার হচ্ছে, একে একে ভক্তরা পার হবে। এবার কুকুরটাকে কি করবে? খেয়া মাঝিকে বলছে, আমার কুকুরটা একটু পার করে দাও। বলে, পাগল হয়েছ? এই সাধু বৈষ্ণবদের সাথে তোমার কুকুর পার করি আর কি, এরা কেউ উঠবে? আমার নৌকাটা নষ্ট হয়ে যাবে, কুকুর তোলা যাবে না। বলছে, দেখো একটু চেষ্টা করো না, এত দূর এসেছে, আর তো অল্প একটু পথ। কিলোমিটার হিসাব করতে গেলে মহানদী পার হয়ে 120 কিলোমিটার পথ শ্রীধামপুরী। তো বলছে, দেখো না একটু চেষ্টা করে যদি কুকুরটাকে একটু নদীটা পার করিয়ে দিতে পারো। বলছে, না কুকুর পার হবে না। তো কোনো পথ কি নেই? হ্যাঁ, মাঝির মনে একটু দয়া হলো, বললো, হ্যাঁ একটা পথ আছে, শোনো পণ্ডিত, এক একবারে আমার নৌকায় আমি এক কুড়ি লোক পার করি, 20 জন, হ্যাঁ 20 জন করে লোক পার করি। তুমি যদি এই 20 জনের হ্যাঁ যে অর্থটা আমি পাই সেটা দিতে পারো, আর নিজের হাতে বৈঠাবে এই কুকুরটাকে ওই পারে রেখে নৌকাটা সুন্দর করে ধুয়ে আবার এই পারে নিয়ে আসতে পারো, তাহলে হবে। সেবানন্দ সেন হ্যাঁ দ্বিতীয়বার চিন্তা করলেন না, কুকুরটাকে নিজের হাতে তুলে নিয়ে বৈঠা বেয়ে পার করে দিয়ে আসলো। সবার আগে মায় কুকুরটাই মহানদী পার হলো। অনেকে ভক্ত পিছনে পড়ে আছে, তাকে অর্থ দান করা হলো। বলল, সেবানন্দ, ভেবেছিলাম হ্যাঁ তুমি বোধহয় ভক্ত, কিন্তু এতদিন পরে বুঝতে পারলাম তুমি ভক্ত নয়, তুমি পাগল। কুকুরের জন্য এত অর্থ কেউ ব্যয় করে, কোনো পাগল আছে? সেবানন্দ কোনো কথা বলল না। আবার সমগ্র ভক্তরা পার হয়েছে, পার হয়ে চৈতন্য নাম করতে করতে পুরীর দিকে রওনা হচ্ছে। কুকুরটা আবার একটু ভক্তদের মধ্যে আসলে সেবানন্দের পরে সবাই কেমন একটা রাগান্বিত সুরে বলল, তুমি এই কুকুরটাকে সরালে না? কুকুরটা দেখে হাত জোড় করে বলছে, আর তুই আসিস না এদের মধ্যে দিয়ে, ফাঁকায় চলে যা। অলৌকিকভাবে কুকুরটা হারিয়ে গেল। সমগ্র ভক্তরা বলছে, ও সেবানন্দ, এত দূর নিয়ে আসলে, মহানদী পার করে দিলে, কোথায় কুকুর? দেখো না কোথায় সুগন্ধ, একটা খাবারের ঘ্রাণ পেয়েছে, কুকুরটা সেখানে দাঁড়িয়ে গিয়েছে। ওরা কি আর এত ভক্ত বোঝে? হ্যাঁ, সেবানন্দ বলছে, যা হোক হবে তো।
কিন্তু মা অলৌকিক হলেও সত্য। হ্যাঁ, কুকুরটা সকল ভক্তের আগে শ্রীধাম পুরীতে পৌঁছে গেছে। শুধু পুরীতে পৌঁছায়নি, গাম্ভীরার নিকটে গিয়ে সিঁড়ির উপরে উঠে তার যে নিজস্ব রব, হাউ করে একটা রব দিচ্ছে। হ্যাঁ, গোবিন্দ দাস গাম্ভীরার ভিতর থেকে গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে বলছে, এই কুকুর উঠছে, অস্পর্শ, হাই সরো সরো, তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। মহাপ্রভু বলছে, কি হলো ও গোবিন্দ, চিৎকার কেন করছ? বলো, দেখো না প্রভু, একটা কুকুর এসেছে। মহাপ্রভু এসে কুকুরটাকে চিনতে পারলেন। কেন চিনতে পারলেন না? এই কুকুরটা যে সময় বাচ্চা ছিল না, সেবানন্দ সেনের গৃহে মহাপ্রভু গিয়েছিল, আর ওই মহাপ্রভুর চরণ ওই কুকুরটা একবার ঘ্রাণটা নিয়েছিল, ওইটা আস্বাদন করেছিল। আর সেই আস্বাদনটা মনে রেখে সে গাম্ভীরা পর্যন্ত পৌঁছে গিয়েছে না, মহাপ্রভুর দেহের গন্ধ মনে রেখেছে। বলছে, ওকে কিছু বলো না। কেন না, ও ভক্তগৃহের কুকুর তো। ভক্তগৃহের কুকুর কার কুকুর? সেবানন্দের গৃহের কুকুর। না, ও তো এখনো মন্দিরে ওঠেনি, থাক না। কুকুরটাকে আমার মহাপ্রভু ডেকে নিল বারান্দায়, গর্ভগৃহের ভিতরে নয়, বারান্দায় ডেকে বলছে, হ্যাঁ জানো কি বলতে এসেছে কুকুরটা? না, পিছনে ভক্তরা আসছে, হ্যাঁ তাই একটু সংকেত দিচ্ছে, তোমরা সজাগ হও, তোমরা গুছিয়ে রাখো, না ভক্ত আসছে তো। আজ কুকুরটাকে মা মহাপ্রভু কিভাবে কৃপা করলো জানো? গোবিন্দ দাসকে বলছে, ও গোবিন্দ, দেখো না কত কষ্ট করে এসেছে, পথে কিছু সেবা হলো কিনা, যাও একটু জগন্নাথের প্রসাদ নিয়ে এসো তো। জগন্নাথের প্রসাদ কুকুরের জন্য আনা হলো। কি প্রসাদ আনা হলো? জগন্নাথের অনেক ধরনের প্রসাদ হয় মা, তার ভিতরে শুকনো নারিকেল একটা প্রসাদ আছে। হ্যাঁ, চিড়ে আর নারিকেল একসঙ্গে জগন্নাথকে নিবেদন করা হয়। সেই শুকনো নারিকেল মহাপ্রভু নিয়ে একটু করে ভেঙে ছুড়ে দিচ্ছে, আর কুকুরটা লাফ দিয়ে দিয়ে সেটা সেবা করছে। মহাপ্রভু আনন্দ নিচ্ছে, সেবা করাচ্ছে, কুকুরকে প্রসাদ সেবা করাচ্ছে মহাপ্রভু, আর কুকুর প্রেমানন্দে সেবা করছে। অনেকক্ষণ যে সময় প্রসাদ সেবা হলো, বলছে, ওগো অনেক তো প্রসাদ সেবা করলে, এবার একটু হরিনাম করো। সমগ্র ভক্ত যারা ছিল, সার্বভৌম ভট্টাচার্য নাম শুনেছেন? সার্বভৌম ভট্টাচার্যের নাম শুনেছেন না? কে জানেন তো? ছোট ছোট জিনিসগুলো আমরা হারিয়ে ফেলি। শুধু পাঠটা শ্রবণ করলে তো হবে না, আস্বাদন। হ্যাঁ, এখানে বসে আমি যে কথাগুলো বলছি এটা শ্রবণ আস্বাদন করতে পারলেই, এর ভিতরে ঢুকতে পারলেই এর মাদকতা অনুভব হয়। সার্বভৌম ভট্টাচার্য হচ্ছে মহাপ্রভুর শিক্ষাগুরুর গুরু। মহাপ্রভুর শিক্ষাগুরুর নাম কি জানেন?
শিক্ষাগুরু বলতে কি বোঝেন? যার কাছ থেকে তিনি অক্ষর জ্ঞান নিয়েছিল। শিক্ষাগুরু বলতে আমরা তো বুঝি শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করার পরে যাকে পরবর্তীতে দীক্ষাগুরুর পরে যাকে স্মরণ করে তাকে শিক্ষাগুরু বলা হয় না, যে আমাকে প্রথম অক্ষর জ্ঞানটা শেখালেন। মহাপ্রভুর শিক্ষাগুরুর নাম হচ্ছে গঙ্গাদাস পণ্ডিত, আর এই গঙ্গাদাস পণ্ডিতের শিক্ষাগুরুর নাম হচ্ছে সার্বভৌম ভট্টাচার্য, যিনি পুরীর রাজপণ্ডিত ছিলেন। আজ সেই সার্বভৌম ভট্টাচার্য বলছে, অনিমাই, লোকে তোমাকে খ্যাপা বলে, পাগল বলে, তা আজকে তুমি তার প্রমাণ দিচ্ছ। কুকুরকে বলছো প্রসাদ পাওয়ার পরে এবার একটু নাম হোক, কুকুর নাম করতে পারে? হ্যাঁ, কুকুর কখনো নাম করে নাকি? বলে পণ্ডিত, সবাই ভুল করতে পারে, তুমি কিভাবে ভুল করো? না, আমরা চৈতন্য চরিতামৃতে শ্রবণ করেছি না, যে সময় মহাপ্রভু বৃন্দাবনে যাওয়ার সময় ঝাড়খণ্ড জঙ্গলের ভিতর দিয়ে চলছিল, সেখানে বাঘকে কৃষ্ণ বলিয়েছিল। যদি বাঘ মা কৃষ্ণ বলতে পারে, কুকুর কেন কৃষ্ণ বলতে পারবে না? কারণ মহাপ্রভু তো জগৎ অধিকর্তা শুধু নয়, ত্রিজগৎ নয়, অখিল ব্রহ্মাণ্ড নায়ক, সকলের সৃষ্টিকারক। হ্যাঁ, তাহলে কেন সবার কথা বুঝবে না? বলে কুকুরকে বলছে একটু একটু কৃষ্ণ বলো, কুকুরকে বলছে একটু কৃষ্ণ বলো। হ্যাঁ, এই সময় সমগ্র সেবানন্দ সেনের সাথে যত ভক্তরা গাম্ভীরার মুখে এসে প্রভুর লীলা দর্শন করছে, প্রভু দুহাত তুলে বলছে, ওগো কৃষ্ণ বলো। আজ কুকুর দুহাত তুলে তার নিজ রব। এখন যদি এখানে আমি বলে যাই সবার মন সন্তুষ্ট করার জন্য কুকুর স্পষ্ট কৃষ্ণ বলল, হ্যাঁ বলবে এ কি কোনো কথা না, তার তো আমাদের মতো ভাষা নেই, কিন্তু তার যে ভাষা আছে সেই ভাষা দিয়ে মহাপ্রভুর সাথে দুহাত তুলে মহাপ্রভু কৃষ্ণ নাম করছে, আর কুকুরটা দুহাত তুলে তার সুরে কৃষ্ণ নাম করছে। করতে করতে মা এই গাম্ভীরার মধ্যে আজ কুকুরটা লুটিয়ে পড়ল। কুকুরটা লুটিয়ে যেই না পড়েছে, আমার মহাপ্রভু গিয়ে কুকুরের মাথায় স্পর্শ করে বলছে, তোর কৃষ্ণ গতি প্রাপ্তি হোক। কুকুরটা দেহ রাখলো। অলৌকিক হলেও সত্য, মহাপ্রভুর কৃপা কুকুরটা পেয়ে গেল। আর সেবানন্দ সেনকে সবাই ধন্য ধন্য করছে, বলে ও সেবানন্দ, আমাদের জীবন আর জীবন নয়, যে কুকুরটাকে সারা পথ আমরা বলতে বলতে এসেছি অস্পর্শ, সে মহাপ্রভুর হাতে প্রসাদ পেয়ে বীরগতি প্রাপ্তি হয়েছে, ভাগবত লোক প্রাপ্তি হয়েছে, আমাদের এখনো কৃপা হলো না। মহাপ্রভু জগৎজীবকে শিক্ষা দিচ্ছে, আমরা যে সময় পুণ্য নাম করি, পুণ্য নামে বলি না, হইতাম যদি বৈষ্ণবের দ্বারেরও কুকুর, প্রসাদ দিয়ে তরাইতেন বৈষ্ণব ঠাকুর। জন্ম জন্মে এর থেকে বড় চাওয়া নেই। হ্যাঁ, মনুষ্য হয়ে যদি মনুষ্যর কর্ম না করি, তাহলে হ্যাঁ ওই ভক্ত গৃহের কুকুরও আমাদের থেকে শ্রেয়। নিত্য প্রসাদ তো সেবা করে। আমরা যদি কোনো ভক্তকে প্রসাদ দিই।